হ্যালো আমার প্রিয় বন্ধুরা, তোমরা সবাই কেমন আছো? আশা করি ভালো আছো। আমিও ভালো আছি। প্রচণ্ড ঠান্ডা পড়েছে, খুব ছোট্টবেলা যেরকম ঠান্ডাটা পড়তো, আর এখনও মনে হচ্ছে যেন সেই ঠান্ডাটা পড়েছে অনেক বছর পর। বেশ ভালোও লাগছে, আবার এদিকে ঘুম থেকে উঠতে ইচ্ছাও করে না, কিন্তু উপায় নেই। ওই যে ভোর 4:30 বাজলেই যে আমার অ্যালার্ম বেজে ওঠে, বলে ওঠ ওঠ ওঠ, তাই যথারীতি তো ঝটপট করে উঠে নিতে হয়। আজ আমি বানাচ্ছি চিলি পনির। দেখো, এটা যদি ফলের পাশে থাকতো তাহলে মনে হতো এটা কী ফল। যেহেতু এটা আলু পেঁয়াজের দোকানে ছিল তো বোঝাই যায় যে এটা পেঁয়াজ। দেখো একদম সাদা পেঁয়াজ, ঠিক পনিরের মতন। তো দোকানদারকে জিজ্ঞেস করলাম, ভাই এটা কোথাকার পেঁয়াজ? বলছে আমাদের এখানকার না। আমি বলছি সেটা বলো কোথাকার? নাসিক। আমরা নাসিক মানেই পেঁয়াজ খুব বিখ্যাত। নাসিকের পেঁয়াজ নিয়েছি। এখানে পেঁয়াজ ক্যাপসিকাম কেটে নিয়েছি আর পনিরও কেটে নিয়েছি। প্রথমে আমি সাদা পেঁয়াজটা দিয়ে দিলাম। সাদা পেঁয়াজও দিয়েছি, আর সাধারণত আমরা যে পেঁয়াজ সবসময় খেয়ে থাকি সেটাও দিয়ে দিলাম। দেখো দুটোর কালার কিন্তু দুরকম। আর এই চিলি পনিরটা কিন্তু ভীষণ ঝটপটা হয়, খুব তাড়াতাড়ি। পেঁয়াজটা দিয়ে একটু ভালো করে নেড়ে নেব। চিলি পনির বানাতে গেলে বা চিলি চিকেন যে কোনো বানাতে গেলে এরকম যদি ডুমো ডুমো করে দেওয়া যায় না, দেখতেও সুন্দর লাগে। আর আমার মনে হয় যারা পেঁয়াজ বা ক্যাপসিকাম ভালোবাসো তাদের রুটি দিয়ে বলো, ভাতের সাথে বলো, একটু গালে কামড়ে খেতে কিন্তু ভীষণ ভালো লাগে। এবার সবশেষে ক্যাপসিকামগুলো দিয়ে দিলাম। আর সবসময় মনে রাখবে, ক্যাপসিকামটা যখনই তোমরা কেটে নেবে ক্যাপসিকামের বীজটা কখনোই দেবে না, ওটা খাওয়া উচিত না, ওটা খেলে পেটে ব্যথা করে। আমি সামান্য নুন দিয়ে দিলাম। নুন দিয়ে একটু নেড়ে নেব। নুন দেওয়ার পরে পেঁয়াজ ক্যাপসিকাম নরম হয়ে যাবে খুব তাড়াতাড়ি।
দেখো বেশ একটা ভাজা ভাজা হয়ে আসছে আর নরমও হয়ে গেছে সবজিগুলো, বেশ কিন্তু সুন্দর একটা গন্ধ বেরোচ্ছে, বিশেষ করে এই ক্যাপসিকামের। তো এখানে আমি সামান্য সয়া সস দিলাম, আর এটা যেন টক ঝাল মিষ্টি এই ম্যাগি সস, এই সসটা ব্যবহার করছি বলে এখানে কিন্তু আমি কাঁচা লঙ্কা ব্যবহার একদম করিনি, কারণ এই সসটার ঝাল এটা হলেই হয়ে যাবে। আর বিশেষ করে এই ধরনের জিনিস খেতে রুটি পরোটার সাথে খেতে ভালো লাগে। আর কিছুটা গোলমরিচ দিয়ে দিলাম। আজ আমি পরোটা কিনে নিয়ে এসেছি, লাচ্ছা পরোটা কিনে নিয়ে এসেছি। শীতে একদম ইচ্ছা করছে না, তো পনিরও ভেবেছিলাম যে চিকেনের কোনো আইটেম আমি নেব না, তো অন্য কিছু। তো বলছে আলুর দম, ধুর আলুর দম তো সবসময় খেয়ে থাকি। বলে পনির, আমি ভাই কত পনির? বলে 6 পিস 120 টাকা। আমি দরকার নেই, বরকে বললাম দরকার নেই ছাড়ো, পনির আমরা কিনেই নিয়ে যাই। তো যথারীতি বাড়ি এসে এই চিলি পনিরটা করছি। আর এই পনির দেখো আমি ভেজে নিলাম না, সম্পূর্ণ কাঁচা। কাঁচা দিলে কি বলো তো জিনিসটা নরম হয়, বেশ ভালোও লাগে, আর পনিরের একটা যে নিজস্ব গন্ধ সেটা পাওয়া যায়। দেখো কত সুন্দর লাগছে। এই 6 পিস পনির 120 টাকা। কার পেট ভরাতাম বাড়িতে, ছেলে, দুই ছেলে, শ্বশুর, বর, আমি আবার এমনি পনিরের তরকারি খেতে পারি না, কোপ্তা করলে একটু একটু। আর এই চিলি পনিরটা কিন্তু ভীষণ ভালোবাসি, আর আমার বড় ছেলেও ভালোবাসে। তারপরে যাকে দেবো, যার মেয়ে আছে ছেলে আছে, এতগুলো মানুষ 120 টাকা 240 টাকা হতো, তার থেকে ঘরে বানানো ভীষণ ঝটপট তাড়াতাড়িও হয়ে গেল। আর আমার এদিকে চিলি পনির রেডি, আমি নামিয়ে নিলাম। তো বন্ধুরা আমার মতন চাইলে এখন কিন্তু ক্যাপসিকাম খুবই সস্তা, তা ঝটপটা এরকম বানিয়ে নিতে পারো চিলি পনির। আর শীতের দিনে ভাত রুটির সঙ্গে তো ভীষণ ভালো লাগে খেতে, এমনকি ফ্রাইড রাইসের সঙ্গেও ভালো লাগে। তো বন্ধুরা আমার পনির কেমন হয়েছে, ভিডিওটা ভালো লাগলে লাইক কমেন্ট শেয়ার সাবস্ক্রাইব করে দিও। দেখা হবে পরের ভিডিওতে। ভালো থাকো, সুস্থ থাকো, ধন্যবাদ।